শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে।
একটা সাজানো গোছানো দেশ আপনারা ধ্বংস করে ফেলছেন, সব ধ্বংস করছেন। ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলে ছাত্ররা এখন রাজনীতি করে। কেন সারজিস আলম এখন নেতা? কেন আসিফ মাহমুদ এখন নেতা? আন্দোলন করে লাভ কি? কেন গেছিল আন্দোলনে? আপনারা প্রত্যেকটা পুরাই জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে। লাশের সঠিক সমীকরণ, একটা সেকশনে 30টা করে বাচ্চা থাকে, কতগুলো বাচ্চা মরছে, এগুলোর জবাব কে দিবে? ওদের বাবা মাকে কে দেখবে? হ্যাঁ, সকালে যে বাচ্চা হাসি মুখে বাসা থেকে গেল, সেই বাচ্চা আর ফিরতে পারবে না। যখন বাবা মা অপেক্ষা করবে আমার বাচ্চা বাসায় আসবে, তখন কল দিয়ে শুনবে তার বাচ্চা নাই। সেনাবাহিনী, আমার বাবাও ছিল, ঠিক আছে, আমার বাবাও এক্স আর্মি। এরকম অমানুষ না, এরকম অমানুষ বানাইছে কে? কে তাদেরকে সাহস দিছে স্টুডেন্টদের উপর লাঠিচার্জ করার?
যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দেবো না,
জয় বাংলা।
কারো করে ভোট দেবো না।
আমি খুশি মনে ক্ষমাকে দিলাম আওয়ামী লীগ সরকারকে।
কেন?
আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। না, যারা আওয়ামী লীগকে মানে ছাত্রদের ব্যবহার করছে তাদের দোষ এটা। হ্যাঁ, ছাত্রদের রাজপথে ঠেলে দিয়েছে, যাদের পুলিশ সঙ্গে যুদ্ধ লাগিয়েছে তাদের দোষ এটা। আওয়ামী লীগের এখানে দোষ নয়। আওয়ামী লীগ বলিস তো আমরা গণভবন আমাদের খোলা আছে, চলে আসুন। এটা করছে হলো মানে দলের বড় বড় নেতারা, এটা মানে ছাত্রদের রাজপথে ঠেলে দিছে, তারা দোষ। তাদের ধরে আনে আওতার মাধ্যমে নিয়ে আলে তাদের বিচার হবে।
পুলিশ তখন কাদের কথা শুনছে?
যাই সরকার থাকবে তার কথা শুনবে। এটা সরকার তো যাই থাকবে তারই কথা। এখন যদি পুলিশ আছে, যে সরকার চলিচ্ছে তাদের কথাই পুলিশ শুনবে, আমার কথা শুনবে না তো। না, আওয়ামী লীগের দোষ নাই তো এখানে, দোষের কিছুই নাই, কোনো কিছুই নাই এখানে।
যে কাজ করছে তার ক্ষমা কোনো মতে আসে না, তার যে দণ্ডী হওয়া বা শাস্তি হওয়া একেবারে নিঘাত। যে কোনো মানুষই ক্ষমা করবে না, শুধু আমি বলি না, যে কোনো লোক তাকে ক্ষমা কোনো মতেই ক্ষমা করবে না।
তারা আসতে চায়, দেশের মানুষ কি মেনে নিবে আপনার মনে হয়?
কোনো লোক কোনো মানুষ মানে নেবে না। যারা মানিয়ে নেবে তারা ওর যেগুলো সঙ্গ সঙ্গী এরাই মানিয়ে নেবে পারে, তাছাড়া যায় যেগুলো পাবলিক জনগণ এরা মানবে না। আমি কেমন ক্ষমা করবো? ক্ষমা করার মালিক আল্লাহ। দেশের মানুষ ক্ষমা চাইলে সে অন্যায়কারী, সে স্বৈরাচার, ক্ষমা পাবে কিভাবে? দেশ ছাড়ি পালাই গেছে, দেশ ছাড়ি পালাই যায় নাই, দেশ ছাড়ি পালাই গেলে আবার দেশে লন্ডভন্ড করে থুয়ে, মানুষ জবাই করে থুয়ে, মানুষ মারি থুয়ে, খুন করিয়ে, আহাজানি করিয়ে দেশ থেকে পালিয়ে গেছে, ব্যাংক লুটতরাজ করিয়ে, যা কিছু করিয়ে সম্পূর্ণ করিয়ে দেশ ছাড়ি পালিয়ে গেছে। আবার দেশের কথা, তাকে ফাঁসি দেওয়া উচিত।
আমরা তো ইস্কা জ্বালা লোক, সাধারণ লোক, খালি শুনেছি।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা।